বিয়ের ঠিক পরেই বৌমাকে শোনাচ্ছেন, আমার বাড়িতে গান বাজনা চলে না, আমার বাড়ির বউ ঘুঙুর পরে নাচবে সেটা চলবে না, আমার বাড়ির বউ চাকরি করবে না, আমার বাড়িতে কেবলমাত্র শাড়িই পরতে হবে, আমার বাড়ি আমার অর্ডারে চলে, আমার বাড়িতে যখন ইচ্ছা তখন বাইরে বেরোনো চলে না, আমার বাড়িতে পাড়া প্রতিবেশীর সঙ্গে বেশি গল্পগুজব বরদাস্ত করব না, আমরা যেটা করে এসেছি তোমাদেরও সেটাই করতে হবে, আমরা এর থেকেও খারাপ অবস্থানে ছিলাম, তুমি তো অনেক বেশি ভাগ্যবতী, তাই যেটা পেয়েছো সেটাই সোনামুখ করে মানিয়ে নাও। আমার বাড়ির বাচ্চারা যতই অন্যায় করুক তাকে শাসন করা চলবে না, আমার বাড়ির বাচ্চাদের ন্যায়নীতির পাঠ তোমার না শেখালেও চলবে। বেশ ভালো কথা, তাহলে এই মানসিকতা নিয়ে এই আশাটা আপনারা কিভাবে করেন যে পরের বাড়ির মেয়েটা আপনাকে নিজের মায়ের চোখে দেখবে? সেই পরের বাড়ির মেয়েটার চারপাশে তার নিজের মা কিন্তু এই লক্ষ রকম অকারণ নায়ের গণ্ডি টেনে দেয়নি। পরের বাড়ির মেয়েটাকে তার নিজের মা এটা বোঝায়নি যে তিনি যে অবস্থানে ছিলেন তার মেয়েকেও যেন সেভাবেই থাকতে হয়, বরং উল্টোটা। তিনি তার জীবনে যা যা পাননি, যা যা থেকে বঞ্চিত হয়েছেন, শত বাধা সত্ত্বেও তিনি মেয়ের মধ্যে দিয়ে পূরণ করতে চেয়েছেন। কিছু ক্ষেত্রে হয়তো বা পূরণ করেছেনও। কয়েক যুগ একটা বাড়িতে কাটিয়ে এসে একটা বাড়ির নিয়মকানুন দেখে অভ্যস্ত হওয়ার পর একটা মেয়ে যখন সম্পূর্ণ অপরিচিত মানুষদের কাছে নতুন জায়গায় আসছে, প্রথমেই যদি না নায়ের ভার চাপিয়ে দেওয়া হয়, সম্পর্কটা কি আদৌ ইতিবাচক তৈরি হবে? আপনি বয়োজ্যেষ্ঠা, আপনি একে মা হয়ে ওঠার চেষ্টা করে দেখুন না। কথাই বলে, কুসন্তান যদিও হয়, কুমাতা কদাপি নয়। পারবেন এতটা উদার মনে নিঃস্বার্থ মা হয়ে উঠতে? যদি পারেন, নিশ্চয়ই মেয়েটাও আপনাকে সত্যি একদিন মা বলেই মনে করবে। প্রত্যেকটা বাড়ির নিজস্ব কিছু নিয়মকানুন থাকে, কিছু বিধি নিষেধ থাকে। প্রথম থেকেই তার উপর চাপিয়ে না দিয়ে তাকে মানিয়ে নিতে সময় দিন। কেনই নিষেধাজ্ঞা, কেনই না বলা, তার গুরুত্ব, প্রয়োজনীয়তা তাকে মায়ের মতো করেই বোঝান। ক্লকওয়াইজ একটা জীবন অ্যান্টি ক্লকওয়াইজ হতে যে সময় লাগে, সেই ধৈর্যটা ধরুন। আপনারা তার প্রতি কতটা কনসার্ন তাকে উপলব্ধি করার স্পেস দিন। মেয়েটি পরিণত বয়সে আপনার বাড়িতে এসেছে, এই বয়সে শাসন করা যায় না, আর শাসন করে কোনো সম্পর্ককে বশ করাও যায় না।
বরং কাছে টেনে নিয়ে ভালোবেসে বোঝান যে আপনারা তার ভালো চান। আমার বাড়ির বউ বলে যে অধিকারটা ফলাচ্ছেন, ঠিক ততটাই স্নেহ এবং ভালোবাসাও ফিরিয়ে দিন। একটা বাড়ি ছেড়ে এসে কোনো মেয়ে এরকম বাড়ি পেয়েও তার স্বেচ্ছাচারিতা চালাবে বলে মনে হয় না। আর যদি তাকে সত্যিই পরের বাড়ির মেয়ে মনে করেন বা ছেলেকে আপনার থেকে পর করে দিয়েছে বলে বিরোধী পক্ষ মনে করেন, তাহলে মেয়েটিও আপনাকে পরের বাড়ির মেয়েই মনে করবে। কারণ সংসারে অধিকার এবং অনধিকারের প্রশ্নে আপনার এবং সেই মেয়েটির অবস্থান একই। সে যদি পরের বাড়ির মেয়ে হয়, আপনিও কিন্তু পরের বাড়িরই মেয়ে। আমার বাড়ির বউ জাহির করে ছেলের বউকে পড়ে পাওয়া 14 আনাটি ভাবার আগে নিজের অবস্থানটা ভেবে দেখুন একবার।